পৃষ্ঠা 145। আয়ুর্বেদ, চরক ও সুশ্রুত। চরক সংহিতা। চরক সংহিতার প্রকৃত রচয়িতা মহর্ষি আত্রেয়ের অন্যতম শিষ্য অগ্নিবেশ। অথর্ববেদের পর উপনিষদ যুগের শেষ পর্যন্ত অগ্নিবেশ তন্ত্র আয়ুর্বেদ শাস্ত্র শিক্ষার প্রধান গ্রন্থ ছিল। কালের করাল গ্রাসে এবং দীর্ঘকাল উপযুক্ত চর্চার অভাবে অগ্নিবেশ সংহিতার বহুলাংশ বিনষ্ট হয়। পূর্ণাঙ্গ আয়ুর্বেদ চর্চার অভাবে সমাজে অকাল মৃত্যু, জরা ও ব্যাধির প্রকোপ দেখে অহিপতি ভগবান শেষনাগ চরক রূপে পৃথিবীতে অবতীর্ণ হয়ে লুপ্তপ্রায় অগ্নিবেশ তন্ত্রের সংস্কার সাধন করেন। চরকের নামানুসারে চরক সংহিতা নামে প্রসিদ্ধি লাভ করে। পণ্ডিতেরা অনুমান করেন যে উপলভ্যমান চরক সংহিতা কোনো একক ব্যক্তির রচনা নয়। এই অনুমান অমূলক নয়। চরক সংহিতার শেষে উল্লিখিত হয়েছে যে এই গ্রন্থটি অগ্নিবেশ কর্তৃক রচিত, চরক কর্তৃক প্রতিসংস্কৃত এবং মহাত্মা দৃঢ় বলের দ্বারা পরিপূরিত। কোট ইত্যগ্নিবেশকৃতে তন্ত্রে চরক প্রতিসংস্কৃতে ইত্যগ্নিবেশকৃতে তন্ত্রে চরক প্রতিসংস্কৃতে প্রাপ্তে দৃঢ় বলসংপূরিতে সিদ্ধিস্থানে। আনকোট। চরকের দ্বারা সংস্কৃত অগ্নিবেশ সংহিতা চিকিৎসা স্থানের শেষ 17 অধ্যায় এবং সম্পূর্ণ কল্পস্থান ও সিদ্ধিস্থান নষ্ট হওয়ায় পরবর্তীকালে কপিলের পুত্র দৃঢ়বলের দ্বারা তা পরিপূরিত হয়। কাজেই চরক সংহিতার রচয়িতা অগ্নিবেশ, সংস্কার কর্তা চরক ও পরিপূরক দৃঢ়বল। চিকিৎসাশাস্ত্রে চরক সংহিতার অবদান অনস্বীকার্য। গ্রন্থটি ৮টি স্থানে বিভক্ত, যথা ১. সূত্রস্থান, ২. নিদান স্থান, ৩. বিমান স্থান, ৪. শারীর স্থান, ৫. ইন্দ্রিয় স্থান, ৬. চিকিৎসিত স্থান, ৭. কল্পস্থান, ৮. সিদ্ধিস্থান। এগুলির প্রতিটি নানা অধ্যায়ে বিভক্ত। মোট অধ্যায়ের সংখ্যা ১২০। সূত্রস্থানে আয়ুর্বেদের লক্ষণ ও প্রয়োজন, শারীরিক ও মানসিক দোষসমূহের বিবরণ, চিকিৎসার্হ বৈদ্যের লক্ষণ, শারীরিক স্বাভাবিক ক্রিয়া দমনে বিভিন্ন ব্যাধির উৎপত্তির বিবরণ উল্লিখিত আছে। বিভিন্ন ব্যাধির ভেদ, পর্যায় ও বিভিন্ন ব্যাধির লক্ষণ নিদান স্থানে উল্লিখিত আছে। কটু অম্লাদি রসের কার্যকারিতা, বিভিন্ন রোগের মূলে তাদের কথা আলোচিত হয়েছে বিমান স্থানে।
শারীর স্থানটির মূল প্রতিপাদ্য বিষয় হল ধাতুভেদে পুরুষের ভেদ, শরীরের গঠন অনুসারে রোগের ভেদ নির্ণয়। পৃষ্ঠা 146। ইন্দ্রিয় স্থানে আছে ব্যাধিতে বিভিন্ন ইন্দ্রিয়ের ভূমিকার বিশদ আলোচনা। চরক সংহিতার সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ অংশ হল চিকিৎসা পদ্ধতি। এখানে বিভিন্ন রোগের কারণ ও তার প্রতিকারের উপায় আলোচিত হয়েছে। ব্যাধিসমূহের উৎপত্তির আলোচনা প্রসঙ্গে চরক সংহিতায় বলা হয়েছে যে মানুষের সর্ববিধ রোগের মূলে আছে বায়ু, পিত্ত ও কফের প্রভাব। বায়ু পিত্তং কফশ্চোক্তঃ শারীর দোষ সংগ্রহ। চরক মানুষের সকল ব্যাধিকে আগ্নেয়, সৌম্য ও বায়ব্য ভেদে তিনটি শ্রেণীতে বিন্যস্ত করেছেন। চরক সংহিতা যে এককালে বহুল সমাদৃত হয়েছিল তার প্রমাণ চরক সংহিতার ওপর অসংখ্য টীকা রচিত হয়েছিল। চরক সংহিতার টীকাকারদের মধ্যে বিশেষ উল্লেখযোগ্য হলেন চক্রপাণি দত্ত, শিব দাস, গঙ্গাধর, ঈশ্বর সেন, শ্রীকণ্ঠ, ঈশানদেব, জিন দাস, ব্রহ্মদেব, ইন্দুকর প্রভৃতি। সুশ্রুত সংহিতা। আয়ুর্বেদ শাস্ত্রের ইতিহাসে সুশ্রুত একটি উল্লেখযোগ্য নাম। ধন্বন্তরীর দ্বাদশ শিষ্যের অন্যতম সুশ্রুতের নাম অনুসারে এই গ্রন্থ সুশ্রুত সংহিতা নামে পরিচিত। বর্তমানে সুশ্রুত সংহিতা যে আকারে পাওয়া যায় তা সুশ্রুতের রচনা নয়। গ্রন্থারম্ভে গ্রন্থকার বলেছেন, নমো ব্রহ্ম প্রজাপত্যশ্রী বলভিধান। আবার পড়ছি, নমো ব্রহ্ম প্রজাপত্যশ্রী বলভিধান্বন্ত ঋষুশ্রুত প্রভৃতিভ্য। নমো ব্রহ্ম প্রজাপত্যশ্রী বলভিদ্যানন্ত ঋষু শ্রুত প্রভৃতভ্য। এইরূপ বাক্যের মাধ্যমে সুশ্রুতের উদ্দেশ্যে সশ্রদ্ধ নমস্কার জ্ঞাপন করেছেন। সুশ্রুত নিজেই সংহিতাকার হলে নমস্কার জ্ঞাপন করতেন না। আয়ুর্বেদ শাস্ত্রের গবেষকরা মনে করেন যে সুশ্রুত প্রণীত মূল সুশ্রুত তন্ত্র গ্রন্থটি বিনষ্ট হওয়ায় নাগার্জুন তার সংস্কার সাধন করেন। নাগার্জুনের দ্বারা সংস্কৃত সেই গ্রন্থটি সুশ্রুত সংহিতা।
সুশ্রুত ঋষি বিশ্বামিত্রের পুত্র। পিতার নির্দেশে সুশ্রুত দিব্যদাসের কাছে আয়ুর্বেদ শাস্ত্র শিক্ষা লাভ করেন এবং অর্জিত জ্ঞানের ভিত্তিতে আয়ুর্বেদ বিষয়ক গ্রন্থ রচনা করেন। পরবর্তীকালে সুশ্রুতের রচনা নাগার্জুনের হাতে সংস্কৃত ও পরিমার্জিত হয়ে সুশ্রুত সংহিতা নামে প্রসিদ্ধি লাভ করে। সুশ্রুত সংহিতার প্রথমেই আছে সূত্রস্থান। সুশ্রুত সংহিতার প্রথমেই আছে সূত্রস্থান, যার অধ্যায় সংখ্যা 46। নিদান স্থান 16টি অধ্যায় বিভক্ত। শারীর স্থানের অধ্যায় সংখ্যা 10। এই সংহিতার চিকিৎসিত স্থানটি আকারে বৃহৎ। এটি 40টি অধ্যায় বিভক্ত, পৃষ্ঠা 147। গ্রন্থ শেষে 66 অধ্যায়ে উত্তরতন্ত্র বিভক্ত রয়েছে। সুশ্রুত সংহিতার বিষয় সন্নিবেশ সুসমৃদ্ধ এবং রচনারীতি অপেক্ষাকৃত প্রাঞ্জল। বিষ প্রয়োগের চিকিৎসায় বলা হয়েছে, দংশস্য পরিবধ্রিয়া দরিষ্টাশ্চতুরঙ্গুলে প্লেতি চর্মান্ত বলকানাং মৃদু নান্যতমেন চ। রক্তমোক্ষণকেই সর্পদংশনের সর্বোৎকৃষ্ট চিকিৎসা বলা হয়েছে। ফণীনাং বিষবেগে তু প্রথমে শোণিতং হরেত। সুশ্রুত শল্য চিকিৎসায় বিশেষ পারদর্শী ছিলেন। সুশ্রুত সংহিতায় শল্যতন্ত্রকে 7টি ভাগে ভাগ করা হয়েছে, যথা ছেদ অ্যাম্পিউটেশন, ভেদন অ্যাক্সেশন, লেখন স্ক্র্যাপিং, এজন এ অন্তস্থজয় জফলা দন্তের ন, প্রোবিং আহরণ এক্সট্রাকশন, বিস্রবণ ড্রেনেজ, শিবন সিউচারিং। সব ব্যবচ্ছেদ পূর্বক অঙ্গ বিনিশ্চয়ের উপদেশ, ব্যবচ্ছেদ কার্যে শল্য চিকিৎসকের কর্তব্য, এক স্থানের মাংস নিয়ে অন্যত্র সংযোজন, মস্তিষ্কের শল্য চিকিৎসা ইত্যাদির বিবরণ থেকে নিঃসন্দেহে বোঝা যায় সুশ্রুত সংহিতার সময় শাস্ত্র চিকিৎসা উন্নতির শিখরে পৌঁছেছিল। চরক সংহিতার ন্যায় সুশ্রুত সংহিতাও তৎকালীন বিশেষজ্ঞদের দ্বারা বহুল সমাদৃত হয়েছিল। ভাষার সহজবোধ্যতা ও উপস্থাপনা গ্রন্থটিকে জনপ্রিয় করে তুলেছিল। সুশ্রুত সংহিতার টীকাকারগণের মধ্যে জেজ্জট আচার্য, শ্রীমাধব, চক্রপাণি, কৌপালিক উল্লেখযোগ্য। অনুশীলনী: সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন, প্রতিটি প্রশ্নের মান 2।
১. চরক সংহিতার মূল রচয়িতা কে? চরক সংহিতার সংস্কারক কে? ২. চরক সংহিতার ৮টি স্থানের নাম লেখো। ৩. শালাক্যতন্ত্র বিভাগটি কোন গ্রন্থে দেখা যায়? এর বিষয়বস্তু লেখো। ৪. সুশ্রুত সংহিতার রচয়িতা কে? সুশ্রুত সংহিতার কয়টি স্থান? ৫. অষ্টাঙ্গ আয়ুর্বেদের রচয়িতা কে? এই গ্রন্থের শেষ তন্ত্রটির নাম লেখো। ৬. সুশ্রুত সংহিতার দুটি টীকা ও টীকাকারের নাম লেখো। পৃষ্ঠা ১৪৮। প্রশ্ন ৭. সুশ্রুত কার শিষ্য? সুশ্রুত সংহিতার সংস্কারক কে? ৮. অষ্টাঙ্গ আয়ুর্বেদের অঙ্গগুলির নাম লেখো। ৯. অষ্টাঙ্গ আয়ুর্বেদের যে কোনো একটি তন্ত্র সম্পর্কে লেখো। ১০. চরক সংহিতার চিকিৎসা স্থানের বিষয়বস্তু লেখো। ১১. আয়ুর্বেদের বৃদ্ধত্রয়ী কারা? ১২. কোন গ্রন্থে প্রাচীন ভারতীয় শল্য চিকিৎসা পদ্ধতির প্রাধান্য দেখা যায়? গ্রন্থটির সংকলক কে? ১৩. চরক কে? ১৪. ছেদন ও ভেদনের সংজ্ঞা দাও। ১৫. সুশ্রুত কে? ১৬. আয়ুর্বেদের উৎস কোন বেদ? একটি আয়ুর্বেদ শাস্ত্রের নাম লেখো। ১৭. চরক সংহিতার প্রথম ও শেষ স্থানের নাম লেখো। রচনাধর্মী প্রশ্ন, প্রতিটি প্রশ্নের মান ৪। প্রশ্ন ১. সুশ্রুত সংহিতা সম্পর্কে লেখো। ২. চরক সংহিতা সম্পর্কে লেখো। ৩. অষ্টাঙ্গ আয়ুর্বেদের সংক্ষিপ্ত বর্ণনা দাও। ৪. প্রাচীন ভারতীয় আয়ুর্বেদ সম্পর্কে সংক্ষেপে লেখো।